হাই গাইস, যেখানে আসছি এটা হচ্ছে যে নবাব ফয়জুন্নেসা বাড়ি। আমরা আজকে এখানে ডকুমেন্টারি করার জন্য আসছি। ছোট একটা ব্লগ করে ফেলি। নবাব ফয়জুন্নেসার বাড়িটা কেমন দেখতে সেটা এখন দেখাবো, আপনারা দেখতে থাকেন।
নবাব ফয়জুন্নেসা চৌধুরানী ছিলেন দক্ষিণ এশিয়ার প্রথম ও একমাত্র মহিলা নবাব। এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয় 1834 সালে, যা বাংলাদেশের কুমিল্লার হোমনা পশ্চিমগাঁও অবস্থিত।
আমি এখন দাঁড়িয়ে আছি মহল নামে পরিচিত। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নবাব ফয়জুন্নেসার বাড়ির পিছনের, এটা হচ্ছে যে পুকুর আর কি, একদম পিছনের সাইডটা এই জিনিসগুলোই আছে। পুকুরটা অনেক সুন্দর, অনেক মাঝারি সাইজের আর কি, তত একটা বড় না, তবে সুন্দর। মানে পরিবেশটা একদম ঠান্ডা ঠান্ডা, দেখতে অনেক ভালো লাগে।
আমরা এখন দেখব নবাব ফয়জুন্নেসার ব্যবহৃত জিনিসপত্রগুলো। এখানে আমরা যা দেখতেছি, আমরা এখানে তার ব্যবহৃত খাট, আসবাবপত্র এবং ওনার সিন্দুক, টেবিল, চেয়ার, এগুলোই হচ্ছে এখন আপাতত ওখানে আছে। তো এখন এগুলোই আমরা দেখতে পাচ্ছি, যেগুলা এখনও তারা সংগ্রহ করে রেখেছেন।